আজকে আমি 5টা অপরিচিত মেয়ের কাছ থেকে 20 টাকা করে ধার চাবো এবং অপরিচিত ছেলের কাছ থেকে 20 টাকা করে ধার চাবো, আর দেখবো তারা একজন অপরিচিত ছেলেকে 20 টাকা দিয়ে হেল্প করে কিনা। আজকে দেখবো বাংলাদেশের ছেলে মেয়েরা কতটুকু হেল্পফুল একজন অপরিচিত ছেলের জন্য। আসসালামু আলাইকুম আপু, আমাকে কি 20 টাকা হালাত দেওয়া যাবে?
দেওয়া যাবে অবশ্যই, কিন্তু কেন ভাইয়া?
মানে প্রশ্ন ছাড়া কোনো, আমাকে হালাত দেন, আবার নেক্সট টাইম কোনো সময় দেখা হলে আমি আপনাদের আবার দিয়ে দেবো।
নেক্সট টাইম যদি দেখা না হয় তখন?
নেক্সট টাইম হবে।
আচ্ছা তাহলে হাওলাত না, আপনি এমনিতেই নিয়ে যান।
ওকে দেন। গাইস আপনারা তো দেখতেই পারলেন প্রথম আপুর থেকে আমরা 20 টাকা পেয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম আপু, আমাকে কি 20 টাকা হালাত দিতে পারবেন? একটা বিপদে পড়ছিলাম, দিতে পারেন? আবার কোনোদিন দেখা হলে আবার দিয়ে দেবো। না ভিডিও করতেছি না, 20 টাকা দেওয়া যায়? হ্যাঁ
আমার কাছে বাংতি টাকা নাই।
আপুর কাছে, আপু দিতে পারেন। আপু কারো কাছে? আসসালামু আলাইকুম আপু। আচ্ছা আপু, আমাকে কি 20 টাকা হালাত দেওয়া যায়?
দেওয়া যায়, চিনি না।
কোনো সময় দেখা হলে আবার দিয়ে দেবো, হালাত তো দিতে পারেন। ওকে তাহলে দেন।
20 টাকায়?
জি
শিওর?
না, আরো বেশি লাগলে বলেন, সমস্যা নেই, দিয়ে দিন।
না, তাহলে আপনিও 20 টাকা দেন।
আমার কাছে পার্সই নেই, আমি টাকা কই রাখবো?
আচ্ছা আপু thanks, ধন্যবাদ, নেক্সট টাইম দেখা হলে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম আপু।
জি,
আচ্ছা আমাকে কি 20 টাকাতে হেল্প করতে পারেন?
কি করবেন?
মানে আমি একটা বিপদে পড়ছি, আপনি কি আমাকে দিতে পারেন?
কিরকম বিপদ?
কেমনে বোঝাবো, কোনো প্রশ্ন ছাড়া। আপনাকে নেক্সট টাইম কোনো সময় দেখা হলে আমি আবার আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে।
ওকে thanks আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, আমাকে কি 20 টাকা হালাত দেওয়া যায়?
কেন?
দেওয়া যায় নাকি তাই বলেন? কেন কি কোনো প্রশ্ন নেই? এমনকি দেওয়া যাবে আপু? দেওয়া যাবে? এ আল্লাহ দেওয়া যাবে কন? আসসালামু আলাইকুম ভাই, আমাকে 20 টাকা হালাত দেওয়া যাবে? আমি একটা বিপদে পড়ছিলাম,
20 টাকা আলাদা যাবে।
পরবর্তীতে কোনোদিন দেখা হলে আবার আমি 20 টাকা আপনাদের দিয়ে দেবো।
ঠিক আছে, 20 টাকা বানতেছে না? আচ্ছা, 20 টাকা খুচরা নাই, আপনি 200 টাকা নেন।
ভাই 200 টাকা কেমনে?
রাখেন, সমস্যা নাই, আপনি বিপদে আছেন, হ্যাঁ সমস্যা নাই।
তাই ভাই 200 টাকা তাই বলে? ওকে ভাই thanks, একজন ভাই 200 টাকা দিল। আসসালামু আলাইকুম ভাই, আমার 20 টাকা দেওয়া যাবে? আমি একটা বিপদে পড়ছি,
টাকা এবার টাকা আছে। হ্যাঁ, আরে ভিডিও করতেছে।
তাহলে দেওয়া যাবে? তাহলে কি এখন 20 টাকা দেওয়া যাবে?
যাইতে না আগে তুই।
আসসালামু আলাইকুম ভাই, আমার কি 20 টাকা দেওয়া যাবে? আমি একটা বিপদে পড়ছি।
বিপদ বিপদ
জি বিপদ বল, কোনো প্রশ্ন ছাড়া বিপদ।
<laughs> প্রশ্ন ছাড়া তো কেমন বিপদ হবে?
হ্যাঁ কোনো প্রশ্ন ছাড়া বিপদ। এখন কি 20 টাকা দেওয়া যাবে?
20 টাকা দিলে আপনি কি খুশি হবেন?
জি জি খুশি হবো।
Thanks ভাইয়া। দর্শক আসসালামু আলাইকুম ভাই, আমার কি 20 টাকা দেওয়া যায়? হাওলাত
20 টাকা তো নাই গে।
কয় টাকা আছে?
দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে? তাহলে দেন,
দেখা দাও, দাও তো, দাও খুব বাইরে টাকা বাইরে তুমি, আমি আওলাদ দিচ্ছি এখন।
খুচরাতে খুচরাতে নাই।
দেন।
দাঁড়াও আমি দিচ্ছি।
কোনো প্রশ্ন ছাড়া কিন্তু হাওলাত, আর কোনোদিন দেওয়া হইলে পরে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা প্রশ্ন ছাড়া আওলাদ। আচ্ছা খুচরাটা নাই দাও না, আপনি 500 টাকা নেন, তাছাড়া খুচরা টাকা নাই ভাই,
না আমার কাছে তো 500 টাকা ভাঙতে, আমার কাছে 500 না, আমার কাছে তো 500 টাকা ভাঙতে নেই। না আমার 20 টাকাই দেওয়া লাগবে। ভাইয়ের কাছে আছে, ভাই 20 টাকা দেন তাহলে, যে কোনো একজন দিলেই হবে।
খুচরা টাকা নাই ভাই। দেন 20 টাকাতে খুচরা নেবে, 100 টাকা নেবে।
ভাই আমি 100 টাকা, আমি নিয়ে 100 টাকা নিয়ে কি করবো?
আপনি এটা আপনি ভাঙ্গা নেন, আপনি ভাঙ্গা নেবেন, আপনি ভাঙ্গা নেবেন।
দর্শক আসসালামু আলাইকুম ভাই, আমার কি 20 টাকা আলাদা দেওয়া যাবে
কি করবা তুমি টাকা দিয়ে?
কোনো প্রশ্ন ছাড়া?
প্রশ্ন ছাড়া।
এটা বিপদে পড়ছি, হেল্প।
বিপদে পড়ছো, হেল্প দেওয়া যাবে।
জি, আবার নেক্সট টাইম কোনোদিন দেওয়া হলে আবার দিয়ে দেবো।
20 টাকাই লাগবে, বেশি নিলে না।
জি না, আমার তো বেশি লাগবে না ভাই, দেওয়া যাবে?
20 টাকা, 20 টাকা তো বাংটি বাংটি লও, দাও।
আমার কাছে ভাঙতে আছে ভাই, 20 টাকা কি দেন? Thanks ভাইয়া। এই দেন ভাই 30 টাকা, দুইজনের থেকে 50 টাকা। Thanks ভাইয়া। তো গাইস আজকে তো আপনারা দেখতে পারলেন কয়জন ছেলে আমাকে টাকা দিল আর কয়জন মেয়ে আমাকে টাকা দিল। টাকা না দেওয়ার সংখ্যা কিন্তু খুবই কম। I know আমরা ভিডিও করছি, কেউ কেউ দেখছে আর কেউ কেউ দেখেনি। আসলে আমরা সবার টাকা ব্যাক দিয়ে দিয়েছি। এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে।